আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি খুব মজাদার আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো চিকেন কষা রেসিপি। আর দেশি মুরগি দিয়ে আজকে আমি এই চিকেন কষাটা করেছি।
অল্প উপকরণে তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ, আর তৈরি করলে যে কেউই কিন্তু পছন্দ করবে, যে যাকেই খাওয়ান না কেন। তো বন্ধুরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে একটা বড় সাইজের দেশি মোরগের মাংস নিয়ে নিয়েছি আমি, আর এটাকে আগে থেকেই ভালোভাবে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এটা দিয়ে এখন আমি ম্যারিনেশন করে নেব। এখানে 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা আর কি। আর একটা রাঁধুনি মুরগির মাংসের মশলা নিয়ে নিয়েছি, এখান থেকে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি আন্দাজ মতো। এখানে 1.5 চামচ পরিমাণ দিয়ে নিয়েছি হচ্ছে ধনিয়া গুঁড়ো, 1 চামচ উঁচু করে ভর্তি করে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ উঁচু করে ভর্তি করে আর কি লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি লবণটা দেইনি, তো এখন একটু হাতটা হালকাভাবে ধুয়ে পানিটা এখানে দিয়ে দিয়েছি। এই হয়েছে, আমি এইভাবেই 10-15 মিনিট ম্যারিনেশন করে রেখে দেব। আর এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, হাফ কাপ মতো তেল দিয়ে আমি এখানে কিছু গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি। তো এগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ 1 বাটি পরিমাণ আর কি, ছোটো সাইজের বাটির 1 বাটি পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে লাল করতে হবে না, তবে কিছুক্ষণ ভেজে নিয়ে একটু নরম করে নিয়েছি। এখন ম্যারিনেশন করে রাখা মুরগির মাংসটা দিয়ে নিয়েছি, ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন ঢাকনা চাপিয়ে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট রান্না করতেই কিন্তু দেখতে পাচ্ছেন নিচ থেকে ঝোলটা টেনে এসেছে আর কি। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এইখানে আমি লবণটা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দিয়ে দেবেন। ভালোভাবে নেড়ে নেড়ে আর কি লাল লাল করে ভাজা ভাজা করে নিয়েছি মাংসটা। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পানি নাই, এই পর্যায়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো আমার বাচ্চারা মাংসের সাথে আলু পছন্দ করে, তার কারণে আমি এখানে 2-3টা আলু দিয়ে দিয়েছি আর নতুন আলুটা দিয়েছি। ভালোভাবে এই আর কি মাংসের সাথে আলুটাকেও কষিয়ে নিয়েছি। এখন ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি আর কি। এখানে আমি দেখুন কতটা পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি।
আমি আর কি আমার আন্দাজ মতো ঝোলটা দিয়েছি, যতটুকু ঝোল দিলে মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হবে সেই অনুযায়ী দিয়ে দিয়েছি। আপনারা চাইলেও আপনাদের মাংসের আর কি অনুপাতে দিয়ে দেবেন ঝোলটা। তো এইভাবে আমি একটু জালটা কমিয়ে, চুলার আঁচটা কমিয়ে আর কি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। আমি এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার মাংসটা কতটা পারফেক্টলি রান্না হয়ে গেছে। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পারছেন আমার মাংসটা কেমন সেদ্ধ হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু গরম যার কারণে ছিঁড়তে সমস্যা হচ্ছে, তারপরেও দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ভেতর থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন এর কালারে আর এর গ্রেভিটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সব কিছু মিলিয়েই কিন্তু আমার মাংস রান্নাটা আজকের পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু খেতেও খুব চমৎকার হয়েছিল। তো আমার বাচ্চারা কিন্তু এই মাংসটা খুবই পছন্দ করেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজা মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।